বাসার মধ্যে সমস্ত জিনিস এখানে ঝালো করে রাখছে মনে হয় আমি করবো সমস্ত কাজ আমার সব দায়িত্ব আমার এই যে আমার সাহেব একটু কাজ করো না আমাকে একটু সাহায্য করলে তো পারো তাই না ধরতে হবে ঠাকঠাকা এখনবার তোমার ধরতে হবে না তুমি যাও তোমার কাজে যাও

তুলে পাঠো আমাকে এখনই নল কিন্তু বিশ্বাস করি না তোমাকে পাঠাইছি পাইছো এই ছবি তুমি আগেই তুলে রাখছিলা না কি আশ্চর্য খুন্তি মাথায় নিয়ে কি ছবি তুলে রাখে মোবাইলে তোমাকে তুমি একটা কাজ করো কিচেন রুম আমার ব্ল্যান্ডারটা আছে ওটা মাথায় রেখে সুন্দর ছবি তুলে আমাকে পাঠাও এখন ইনস্ট্যান্ট ব্ল্যান্ডার মাথায় নিয়ে আমি ছবি পাঠাবো তোমাকে যা বলছে এখনই করো তাহলে কিন্তু আমার সন্তান হচ্ছে তুমি বুঝো না ও তাহলে তুমি বাসায় আসো বাবু ভেরি গুড কিউট রুড একটা ছবি তুলে আমাকে পাঠিয়েছে কি সুন্দর লাগছে যেহেতু তুমি বাসায় আছো বাসায় থাকো আর শোনো আমার জন্য মুলা তরকারিটা রান্না করো খুব মজা করে একটু ঝাল ঝাল করে হ্যাঁ আর বের হওয়া দরকার নেই আমি শপিং করে তারপর আসতেছি ঠিক আছে বাবু ঠিক আছে